আরেকটা ভিডিও তোমাদের জন্য তৈরি করলাম। তোমরা যারা অটো চালাইছো, হঠাৎ অটো গাড়ি চালাইছো, যারা private car, Hiace, Noah, Allion, Premio, Axio এই সমস্ত অটো গিয়ারের গাড়ি চালাইছো, ম্যানুয়াল গাড়ি চালাওনি, আমাকে বিশেষ করে নরসিংদীর এক ভাই রিকোয়েস্ট করেছে, আরেকজন ভাই কিশোরগঞ্জের রিকোয়েস্ট করেছে, আরেকজন পাবনার, ওই তিন জেলার তিনজন ভাই বিশেষ করে আমাকে বলেছে যে ভাই ম্যানুয়াল কিভাবে কি করতে হয় আমাকে একটু শিখিয়ে দিন, আমি অটো চালাই দীর্ঘদিন ম্যানুয়াল গাড়ি চালাইনি। তাদের উদ্দেশ্যে ভিডিওটা বিশেষ করে তৈরি করা। আর যারা তোমরা নতুন রয়েছ, তোমরা অটো গাড়ি চালাও, ম্যানুয়াল গাড়ি চালাওনি, তোমাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো চলো দেখি ভিডিওটা। এখন যে গাড়িটা তোমাদের সাথে পরিচিত করে দেওয়ার জন্য ভিডিও করছি, সেই গাড়িটা সৌদি আরবের একটা ছোট গাড়ি, যেমন লাইট লাইসেন্স দিয়ে এই গাড়িটা চালানো হয়। যারা ডেলিভারি কাজে আসবে, ডেলিভারি করবে অথবা ফুড ডেলিভারি কাজের জন্য গাড়িটা ব্যবহার করবে। দেশে যারা তোমরা মিডিয়াম গাড়ি চালিয়েছ, পিক আপ ট্রাক চালিয়েছ, যারা প্রাইভেট কার চালাওনি অথবা মালবাহী বহন করার মতো এরকম হাইয়েস্ট নোয়া, এক্সিও বা এলিয়ন, প্রিমিও এ ধরনের গাড়ি চালাওনি, তাদের উদ্দেশ্যে। কেননা এই ভিডিওটা যারা অটো গাড়ি চালিয়েছ তাদের উদ্দেশ্যে খুবই হেল্পফুল হবে। এটা ম্যানুয়াল গাড়ি। যারা প্রাইভেট কার, হাইয়েস্ট নোয়া চালিয়েছ তারা তো ম্যানুয়াল চালাওনি, আর যারা ম্যানুয়াল চালাওনি তাদের জন্য হেল্প, আর যারা ম্যানুয়াল চালিয়েছ অটো চালাওনি তাদের জন্য এখানে কিছু শিক্ষা আছে। তো চলো শুরু করি, ভিডিওটা দেখতে থাকো। আমি আছি শুভকান্ত, তোমাদের সাথে কথা বলছি সৌদি আরব প্রবাস থেকে বিভিন্ন গাড়ির রিভিউ নিয়ে, যেমন কি গাড়ি কিভাবে চালাইতে হয়, কোন গাড়ির সেটিংস কেমন, কোন গাড়ির মধ্যে কি আছে, এই টুকিনাটকি নিয়ে কথা বলি। আমি তোমাদের সাথে বরাবরের মতো আজকেও কথা বলতে এসেছি। শুরু করি মূল আলোচনা। ম্যানুয়াল গাড়ি যারা চালাওনি, ছোট গাড়ির মাঝে যারা তোমরা অটো চালিয়েছ, প্রাইভেট কার, হাইয়েস্ট নোয়া, তা তারা এই গিয়ারটা আগে ভালো মতো জেনে নাও। প্রথমে থাকবে এক নাম্বার, পরে থাকবে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার ব্যাক গিয়ার। এটা হলো একবারে ছোট গাড়ি, একবারে ছোট গাড়ি যেটা ম্যানুয়াল হয়। তোমার যদি একজো এলিয়ন, প্রিমিও এই সমতুল্য গাড়ি হয়, সেই সমতুল্য গাড়ির গিয়ার সিস্টেম এমন থাকবে। এই গাড়ির বিশেষত আলাদাভাবে কোনো কিছু নেই। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর রয়েছে। বিশেষ করে দেখানোর সুবিধার্থে আমি পাশের সিটে বসেছি, কেননা ক্লিয়ারভাবে দেখানোর জন্য। দেখো একবারে তোমার বাম বাম পাশে যেটা রয়েছে এটা হলো ক্লাচ, মাঝখানে যেটা রয়েছে এটা ব্রেক, একবারে অবশেষে যেটা রয়েছে ডান পাশে ওটা অ্যাক্সেলেটর। যেটা বরাবরভাবে তোমরা ম্যানুয়াল গাড়ি চালালে যেভাবে থাকে সৌদি আরবে সেভাবে আছে। আর বিশেষ করে যারা অটো চালিয়েছ তোমরা এক্সট্রা ক্লাসটাই শুধু বাড়তি দেখতে পাবে, কেননা অ্যাক্সেলেটার আর ব্রেক তো অটো গাড়িতে সিস্টেম এখানে যেভাবে আছে সেভাবেই আছে, এক্সট্রা শুধু ক্লাচ। আর বিশেষ করে অটো চালানোর সময় ক্লাচ করতে হয় না, আর এটাতে ক্লাচে চেপতে হয়। গিয়ার দেওয়ার আগেই তিরিশ সেকেন্ডের আগে, গিয়ার শিফট করার তিরিশ সেকেন্ড আগেই আবারও বলছি ক্লাচটা ফুল করবে, করে আস্তে করে ক্লাচ ছাড়বে, যতটুকু ক্লাচ ছাড়বে ততটুকু অ্যাক্সেলেটার দাবাবে, তাহলে দেখবে তোমার গাড়ি বন্ধ হবে না, কাঁপাকাঁপি করবে না, স্মুথলি চলবে। বিশেষ করে এটা তো সবাই জানো যে যে এটা একটা হিটার সিগারেট ধরানোর জন্য, আর এটা হলো ইমার্জেন্সি, এটা টাপ দিলে চিপ দিলে ইমার্জেন্সি জ্বলে, আর এটা কোনো সুইচ না এমনিতেই। আর বিশেষ করে এটা এসির ফাংশন, এটা হলো একদিক দিয়ে বেরোবে, দুদিক দিয়ে বেরোবে, তিন দিক দিয়ে বেরোবে, শুধু ড্রাইভার ব্যবহার করবে, তিনটা রয়েছে। এটা এটা হলো এসি সুইচ, ইলেকট্রিক এসির ইলেকট্রিক সুইচটা, এটা দিলে এসি অন হয়। আর এটা হলো বাতাস কমানো বাড়ানো, এসি ঠান্ডা কম বেশি করা। এটা এয়ার কুলার, লাল এমেজে দিলে লাল গরম বাতাস বেরোবে, শীতকালে কাজে লাগে, গরমকালে দরকার নাই, এই অবস্থা। আর এই তো স্টিয়ারিং আমরা সবাই জানি। আর এটা হলো মিটার বোর্ড। আর মিটার বোর্ডে আমরা কি দেখতে পেলাম, বরাবরের মতো আমরা দেখতে পেলাম ফুয়েল মিটার, স্পিড মিটার, যেটাকে আরপিএম মিটার বলা হয়, আরপিএম মিটার আছে। তাছাড়া আছে ডিজিটাল মিটার, মিটারে কত কিলো চালানো হয়েছে, কিভাবে কি না, সব এখানে দেওয়া আছে। মোটামুটি এখানে আমরা সব কিছু দেখলাম। তো আশা করছি যারা একবারে নতুন সেটিং সম্বন্ধে দেখে তোমাদের অনেকটা হেল্প হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবে।